হ্যালো বন্ধুরা, Sovarrannaghar সকল বন্ধুদের স্বাগত। আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি khoyer murki কিভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নেবেন সেটাই আমি শেয়ার করলাম। আজকে আমি কিন্তু করিনি, আজকে আমার শাশুড়ি মা এই রেসিপিটি করেছেন, আমি শুধু ভিডিও করেছি। আমি তার কাছ থেকে শিখে নিলাম, আপনাদেরকেও আমি শিখে নেওয়ার সুযোগ করে দিলাম। আমি এই যে দেখুন এখানে 500 গ্রাম গুড় দিয়েছিলাম আর 150 গ্রাম মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে একটা শিরা তৈরি করেছি। একটু চটচটে, হাতে দিলে যেন এক তার সৃষ্টি হয় সেরকম শিরাটা তৈরি করে নিয়েছেন। তারপর আস্তে আস্তে খইগুলো দিয়ে এই দেখুন নেড়ে নিচ্ছেন, যাতে ভালো করে প্রত্যেকটা খইয়ের গায়ে এই গুড় লেগে যায় সেরকমভাবে মিশিয়ে নিচ্ছেন। গুড়টা অবশ্যই ফুটন্ত অবস্থায় দেবেন না, গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেবেন যাতে আপনি ছুঁতে পারেন, ঠিক সেরকমভাবে দিতে হবে। গরম গরম দিলে কিন্তু খইগুলো নরম হয়ে যাবে, তাই একটু ঠান্ডা করে নিয়ে দিতে হবে। প্রত্যেকটা খইয়ের গায়ে যেন গুড়টা মেখে যায় সেরকমভাবে মেখে নিতে হবে খুন্তি বা কাঠের খুন্তি দিয়ে। আমরা যেহেতু অল্প খই দিয়ে করছি, যখন অনেক বেশি খই হয় তখন কি করে করে জানেন, মাদুর বা তালায় দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর সেটার উপর খইগুলো বিছিয়ে দিয়ে তারপর গুড়ের শিরাটা ঢেলে মেখে নেওয়া হয়। তাতে কি হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায় গুড়টা, খইয়ের সাথে লেগেও যায় ভালো, বেশ সুন্দর মুরকি হয়ে যায়, খুব সহজে হয় এবং খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমাদের যেহেতু অল্প তাই আমি ডেকচিতেই করে নিয়েছি। এই যে দেখুন, ডেকচির ভিতরে মেখে নেওয়ার পর থালায় ঢেলে দিয়ে আমি শুকাতে দেব। দেখুন প্রত্যেকটা খইয়ের গায়ে কিন্তু মেখে নেওয়া হয়েছে গুড়টা ভালো করে, বেশ সুন্দরভাবে হয়েছে, দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে। আমি তিনটে থালায় ঢেলে নিয়ে শুকাতে দেব। তা না হলে বস্তা, যে চালের বস্তা আছে বাড়িতে, সেগুলো মাঝ বরাবর কেটে নিয়ে বড় করে ধুয়ে নিয়ে তারপর আমরা বস্তার মধ্যে দিয়েও করে নিতে পারি এটা, তাতেও খুব সহজে হবে। আমি থালাতে দিয়েই করে নিচ্ছি। কয়েক ঘন্টা থালার মধ্যে শুকিয়ে নেওয়ার পর মুরগি একদম তৈরি হয়ে যাবে। আপনারা এরকমভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভীষণই ভালো হবে আর আপনারাও করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।